এই দোকানে অনেক লোকজন আসে চা খাওয়ার জন্য, প্লাস এই জায়গাটা অনেক সুন্দর, এখানে লোকজন বেড়াইতে টেড়াইতে আসে। এটা এই জায়গাটার নাম বেওথা, বাট এইটা হচ্ছে নদীর নাম হচ্ছে কালীগঙ্গা। কালীগঙ্গা নদী দেখেন সুন্দর না? অনেক সুন্দর এই জায়গাটা, খুবই সুন্দর। জায়গাটায় সময় যখন কয়টা বাজে ঘড়ি নাই আমার আজকে হাতে, because সকালবেলা বৃষ্টি হয়েছে। এখন বাজে 7:43, আর আমি যাচ্ছি ঢাকা থেকে মানিকগঞ্জ। চলেন যেতে যেতে কথা বলি। তো বের হয়েছিলাম 7টার দিকে, আমি এখন আছি হেমায়েতপুর, আমি যাব সিঙ্গার রোড দিয়ে। এখন বিষয় হয়েছে সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, মানে এই বৃষ্টির জন্য আমি ক্যামেরাটা বের করতে পারি নাই, কোনো রেকর্ডও করতে পারি নাই। এখন বৃষ্টিটা কমছে এবং ঝকঝকে রোদ উঠছে, যেটা আমার কাছে আসলে খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা। এই জন্য ভাবলাম যে এখন আমি ক্যামেরাটা অন করি। তো ক্যামেরাটা অন করলাম। আসি হচ্ছে শহীদ রফিক সেতু, মানে যেটাকে বলে ধল্লা ব্রিজ। এইটা দেখেন দুই পাশে সুন্দর, এটা কিন্তু একটা রিসোর্টের মতো। এই পাশটাতে ওই জায়গাটাতে মানুষজন অনেক বেড়াইতে টেড়াইতে আসে। তো এই হচ্ছে অবস্থা। যাচ্ছি মানিকগঞ্জ। তো চিন্তা করলাম যে যেহেতু হাইওয়ে দিয়ে যাচ্ছি, এটা অবশ্য হাইওয়ে না, এটা হচ্ছে সাব হাইওয়ে। তো সিঙ্গাইর হয়ে মানিকগঞ্জ আর কি, রাস্তাটা খুবই চমৎকার সুন্দর। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তো এই কারণে এই ক্যামেরাটা অন করলাম। তো চলুন আস্তে আস্তে সামনের দিকে যাই আর আপনাদের সাথে কথা বলতে থাকি। সামনে একটা সুন্দর চায়ের দোকান আছে, তো দোকানটা যদি খোলা থাকে আমি এখান থেকে এক কাপ চা খাবো। সুন্দর একটা টঙের দোকান, মানে দেখাচ্ছি আপনাদের, কাঠের পাটাতন দেওয়া সুন্দর একটা টঙের দোকান। হ্যাঁ, দোকানটা খোলা আছে, this is very good. এই যে হচ্ছে দোকানটা, দেখতে পাচ্ছেন? এইখানে আমি বাইকটাকে পার্ক করে রাখি, রাইখা এই দোকানে আমি একটু চা খাবো। চলেন একটু চা খেয়ে নেই, দেন আপনাদের সাথে আবার কথা হচ্ছে। দোকান খুলেন কয়টা? আমি আরেকদিন গেছি, তখন বাজে কত হয়েছে? ও
একটা চা একটা লাগবে।
এই যে তো এই দোকানে অনেক লোকজন আসে চা খাওয়ার জন্য, প্লাস এই জায়গাটা অনেক সুন্দর, এখানে লোকজন বেড়াইতে টেড়াইতে আসে। বিকেলবেলা হইলে দেখাইতে পারতাম আপনাদের, অনেক লোকজন এখানে আসে। তো চা খাওয়া শেষ, এখন আমরা আবার রওনা হই। তো চলেন যাই, যেতে যেতে আরো আপনাদের সাথে কথা হবে। বৃষ্টি স্নাত সকাল, রাত্রে বৃষ্টি হয়েছে এবং ভালোই বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা এখন নাই, মানে বৃষ্টিটা চলে গেছে। বৃষ্টিটা থাকলে হয়তো বা আর ভিডিও করতে পারতাম না, বৃষ্টিটা নাই দেখে ভিডিও করতেছি, কারণ বৃষ্টির ভেতরে ভিডিও করাটা একটু পেইন হয়ে যায়, ক্যামেরাটাও একটু রিস্কে চলে যায়। তো এই হচ্ছে অবস্থা। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, গাড়ি ঘোড়ার কোনো প্রেশার তেমন একটা নাই, তো ভালোই আরামে যেতে পারবো মনে হচ্ছে। এই রোডটাতে মানে একটু অটো এবং সিএনজির চাপটা বেশি থাকে, তো অটো আর সিএনজি চাপটা একটু যদি মানে অ্যাভয়েড করে যাওয়া যায়, মানে অটো আর সিএনজির একটু যদি দেখে শুনে যেতে পারেন, তাহলে এই রাস্তাটা খুবই মানে চমৎকার, দেখতেও অনেক সুন্দর রাস্তার দুই পাশটা। আবার ধরেন রাস্তাটা একটু শর্টকাটও হয়, মানে বেশ কয়েক কিলো কম। খুব সম্ভবত এখান থেকে মানিকগঞ্জ যেতে গেলে মনে হয় 4-5 কিলো সেভ হয়ে যায় এই সাইড দিয়ে গেলে। আবার রাস্তাও ভালো, হাইওয়ে দিয়ে গেলে একটু বেশি সময় লাগে, বেশ কয়েক কিলো রাস্তা বেশি হয় আর কি। তো এই কারণে এই রাস্তাটাই আমি প্রিফার করি মানিকগঞ্জ যাওয়ার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও এই রাস্তা দিয়ে আসছি। এখান থেকে মানিকগঞ্জ 26 কিলোমিটার, এখান থেকে সিঙ্গাইর 6 কিলোমিটার, তার মানে 26 কিলোমিটার গেলে আমি মানিকগঞ্জ চলে যাচ্ছি আর কি। তো চলেন যাই, 26 কিলোমিটার যাই। আসলে 26 কিলোমিটার তো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের কথা বলা হয়েছে, আমার আরো ভিতরে যেতে হবে, সমস্যা নাই, যাইতে থাকি। রাস্তাঘাটও পরিষ্কার আছে। একটা শুভ্র সুন্দর একটা সকাল, শুভ্র সুন্দর এবং বৃষ্টি স্নাত একটা সকাল, মানে রাস্তাঘাটগুলো বৃষ্টির পানিতে ধুয়ে একদম চকচকা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পারতেছেন। খুবই ভালো লাগতেছে এই সকাল সকাল রাইডিং এ বের হয়ে। তো মনে হচ্ছে যে সকালটা আসলে এই সুন্দর, শুধুমাত্র সকালটা না, আসলে আমাদের বাংলাদেশটা সুন্দর, আমাদের মানিকগঞ্জ সুন্দর, আমাদের বাংলাদেশটা সুন্দর, আমাদের পৃথিবীটা সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জীবনটা সুন্দর। আসলে জীবনের সৌন্দর্য যেটা, অনেকের কাছে নাকি জীবন ভালো লাগে না, আমি শুনি, কিন্তু কেন ভাই জীবন কেন ভালো লাগবে না? মানে জীবন তো আসলে উপভোগ করার একটা বিষয়। আমার না থাকতে পারে টাকা পয়সা, আমার প্রবলেম থাকতে পারে, লাইফে হাজারটা প্রবলেম থাকতে পারে, বাট তার মানে এই না যে আমার জীবন সুন্দর না। মানে বেঁচে থাকাটাই তো সুন্দর, তাই না? বেঁচে থাকাটাই সুন্দর আসলে। মানে গডের কাছে আসলে খুবই কৃতজ্ঞ আমরা, কি জন্য যে বেঁচে আছি এখন পর্যন্ত, বেঁচে আছি, জীবনটাকে দেখতেছি, উপভোগ করতেছি, জীবনের সৌন্দর্যটাকে বুঝতে পারতেছি, এটাই অনেক কিছু। এটার জন্য একেবারে মন থেকে গডের কাছে কৃতজ্ঞ যে গড এখন পর্যন্ত সুন্দর পৃথিবীতে এখন পর্যন্ত আমাদেরকে বাঁচায় রাখছো, সুন্দর পৃথিবীটা উপভোগ করার সুযোগ দিছো। Thanksful to God. যাই হোক, দেখেন এখানে বাঁশ রেডি করছে, ওই যে সকালবেলা আড়ত লাগে এখানে কাঁচা সবজির, এই যে দেখেন কাঁচামাল গাড়িতে উঠাচ্ছে। তো এটা হচ্ছে বেউথা ব্রিজ, এটা হচ্ছে বেউথা, এটা এই জায়গাটার নাম বেউথা, বাট এইটা হচ্ছে নদীর নাম হচ্ছে কালীগঙ্গা, কালীগঙ্গা নদী। দেখেন সুন্দর না? অনেক সুন্দর এই জায়গাটা, খুবই সুন্দর। এবং এখানে বিকেলবেলা প্রচুর লোক আসে ঘোরার জন্য, অনেক লোক আসে ঘুরতে, তখন ভাল লাগে বিকেলবেলাটা। দেখেন এই পাশটা একটু দেখাই, ওই যে ওটা কিন্তু একটা ফার্ম, মুরগির ফার্ম। দারুণ দারুণ। আসলে আমার মানিকগঞ্জের প্রকৃতি এত সুন্দর বলার বাইরে, খুবই ভালো লাগে আমার। যাই হোক, দাঁড়াইলাম, চলেন আস্তে আস্তে যাওয়া যাক। ভাল লাগে নদীর পাড়ে একটু দাঁড়াইলে, অন্যরকম লাগে। যাওয়া যাক। তো আমি এখন ডান দিকে চলে যাব। কাকা মাঝখানে দাঁড়ায় পড়লেন কেন?
কেমন লাগতেছে আপনাদের এই মানিকগঞ্জের প্রকৃতি, দুই পাশের মানে রাস্তার দুই পাশের সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, সেগুলো একটু কমেন্ট করে আমাকে জানায়েন। আর কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি তো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিয়েন, আর অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিয়েন, because এই রাস্তাঘাটগুলো অন্যজন যখন দেখবে, তাদের যদি কোনো কারণে মানিকগঞ্জের দিকে আসতে হয়, তারা কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি এই রাস্তাটা ব্যবহার করে আসতে পারবে। তো আশা করি শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন, because আপনারা আমার সদস্য না হলে আমি ভিডিও বানাবো কার জন্য। তো কষ্ট করে একটু দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন করে আবার ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত সেফলি বাইক রাইড করেন, আর অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে বাইক রাইড করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।